আসসালামু আলাইকুম। বাস্তব জীবন আর সিনেমা জীবন কখনো এক হয় না, সেটা আমিও জানি। তবে মাঝে মাঝে বাস্তব জীবন সিনেমার থেকেও বেশি সিনেমাটিক হয়। আর তারই বাস্তব উদাহরণ তুলে ধরলেন একসময় বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের খেলা, মানে 100 বেশি আন্তর্জাতিক ম্যাচ খেলা, বর্তমানে বাংলাদেশ ছেড়ে অস্ট্রেলিয়া স্থিত হওয়া জাহানারা আলম। প্রথমে যেটা বললাম যে জীবন সিনেমার থেকেও বেশি সিনেমাটিক হয়, সেটা ব্যাখ্যা করি। সেটা ব্যাখ্যা করছি এইভাবে যে ভারতের একটা ছবি আছে ডিয়ার কমরেড, যেখানে নায়ক হিসেবে কাজ করছে বিজয় দেবরাকোন্ডে এবং সেখানে তার কো আর্টিস্ট হিসেবে ছিল রাশ্মিকা মান্ডানা। তো রাশ্মিকা মান্ডানা ছিল একজন ক্রিকেট প্লেয়ার এবং ভালো ক্রিকেট প্লেয়ার, সে ন্যাশনাল টিমের খেলার যোগ্য ছিল। তবে ন্যাশনাল টিমে খেলতে হলে তার যে নির্বাচক প্যানেল, সে নির্বাচক প্যানেলের যে হেড, তাকে তার সাথে মানে সোজা বাংলায় সব কিছুই করতে হবে, সে যা বলবে তার মতো করে করতে হবে। আর যখন সে রাশ্মিকা সেটা রাজি হলো না, তখন তাকে অকথ্য ভাষায় গালাগালি করা হলো, তাকে ক্যারিয়ারটা শেষ করে দেয়া হলো। ঠিক একই রকমভাবে ওটা যেভাবে সিনেমায় ঘটছে, ঠিক সেটা বাস্তবে ঘটছে বাংলাদেশ ক্রিকেটে এবং বাংলাদেশ নারী ক্রিকেট দলের ওই যে জাহানারা আলমের কথা বললাম, সে জাহানারা আলমের সাথে, সে জাহানারা আলমের সাথে তারা ওই যে ডিয়ার কমরেড মুভিতে যেটা রাশ্মিকার সাথে করা হয়েছে, ঠিক একই রকমভাবে যৌন নিপীড়ন, অশ্লীল ভাষা, গালিগালাজ বা অশোভন আচরণ যাই হোক সব কিছু করা হয়েছে এই জাহানারা আলমের সাথে। সেটা জাহানারা আলম নিজেই রিয়াসাত আজিম ভাইকে সে একটি ভিডিও কনফারেন্সের মাধ্যমে সব কিছু জানিয়েছেন। তো আমাদের আফসোস হয় এখানে যে ডিয়ার কমরেড মুভিতে একটা বিজয় দেবরাকোন্ড ছিল বা একটা হিরো ছিল যে রাশ্মিকা মান্ডানার পাশে দাঁড়িয়েছিল। রাশ্মিকা মান্ডানার পাশে দাঁড়িয়ে সে ওই যে ব্যাপারটাকে সেটা আদালত পর্যন্ত নিয়ে গেছিল এবং আদালত পর্যন্ত নিয়ে যাওয়ার পরে সে আদালতে ওই ব্যাপারটা নিয়ে সে বিজয়ী হয় এবং ওখানে নির্বাচক প্যানেলের যে ছিল তার শাস্তি হয়। কিন্তু আমরা এখানে গ্যারান্টি দিয়ে জাহানারা আলমকে বলতে পারছি না যে আসলে আমাদের এখানে যেটা হয়েছে, মানে বাংলাদেশ ক্রিকেটের সাথে যেটা হয়েছে, বাংলাদেশ নারী ক্রিকেট দলের যে জাহানারা আলম আপুর সাথে যেটা হয়েছে, সেটা আসলে সে কতটুকু শাস্তি পাবে বা কতদিনের মধ্যে শাস্তি পাবে। তারপর আমরা আশা করব সবাই জাহানারা আলমের পাশে দাঁড়াবেন। হয়তোবা বিজয় দেবরাকোন্ড ছিল একজন নায়ক এবং সে ছিল ওইটা ছবির ভিতরে তার ছিল অভিনয়, কিন্তু এখানে তার জাহানারা আলম আপুর এটা বাস্তব জীবন। তো আশা করছি সবাই জাহানারা আলম আপুর পাশে দাঁড়াবে।